তো আজকে আমি এই ফার্মে দিলাম আঠারোশো কালার বার্ড। এই যে ছাড়ার আগে ভ্যাকসিনটা দিচ্ছি। এই যে একটা কাপড় দেখতেছেন উপর, এই যে চল্লিশ বিয়াল্লিশ গ্রাম পাঁচচল্লিশ গ্রাম পর্যন্ত বাচ্চাগুলি হবে। এইভাবে কিন্তু পাঁচ দিনের একটা কোর্স হয়ে গেল। তো এই ঘরটা তো বিশাল বড়, দেখেন ঘরটা অনেক বড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি ঢাকা জেলা দোহার থানা বানাকাটা গ্রামে। তো আজকে এখানে লেখাপড়ার পাশাপাশি আহ সাব্বির করে এক ছেলে, ও কিন্তু মুরগি পালন করে বেশ একটা আলোড়ন সৃষ্টি করেছে। তো আজকে আমি এখানে আসছি, ওকে আমি নিজেই আঠারোশো কালার বার্ড দিয়েছি এবং প্রোবিটার খাদ্য খাওয়াবে। তো আমরা আজকে বাচ্চাটা আনছে, বাচ্চাটা কি মানে কি ইসে বোর্ডিংটা করলে ভালো হয়, ভ্যাকসিনটা কিভাবে দিলে, মেডিসিনটা কিভাবে দিলে ভালো হয়, সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর জন্য এসেছি। তো আসেন দেখি কিভাবে এরা বাচ্চাটা ছাড়ে, কিভাবে ভ্যাকসিন দেয়, কিভাবে মেডিসিন দেয় এবং বোর্ডিং ব্যবস্থাপনায় কেমন হয়েছে, আসেন দেখি। তো আপনারা আমার ভিডিও সুবাদে হয়তো দেখেছেন আমার নিজের ফার্মেও আমি কালার বার্ড তুলি। তো সেই কালার বার্ড হলো প্রোবিটার। আমি এ পর্যন্ত প্রোবিটার কালার বার্ড তুলেছি এবং আমারই মতো আমি সেখানে আমার ভালোই লেগেছে, গ্রোথ প্লাস কালার বার্ড যেমন হওয়ার কথা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, ভালোই হয়েছে। তো আজকে আমি এই ফার্মে দিলাম আঠারোশো কালার বার্ড, আর এখানে এরা খাওয়াবে হলো feed Provita super power feed, এই যে Provita Provita super power starter feed. তো আপনারাও চাইলে কিন্তু আমাদের আমাদের কাছ থেকে প্রোবিটার বা প্রোবিটার ব্রয়লার, প্রোবিটার কালার বার্ড, প্রোবিটার খাদ্য দোহার নবাবগঞ্জে যারা আছেন তারা কিন্তু নিতে পারবেন। এবং সিক্স সারা বাংলাদেশেই দেওয়া যাবে, মানে কারো সিক্স কিন্তু সারা বাংলাদেশেই পাঠানো যাবে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, দেখি আমরা আমরা যে বাচ্চাগুলি ছাড়বো সেই বাচ্চাগুলি ছাড়ার একটু আমি অন্যভাবেই রেখেছি। অনেকে ভ্যাকসিনটা বিভিন্নভাবে দেয়, তো আমি সব খামারিকেই বলি ভ্যাকসিনটা পানিতে না খাওয়াই দেয়, প্রথম দিনের ভ্যাকসিনটা চোখে ফোড়া দিয়ে দেন। দেখি আজকে ভ্যাকসিন দিবে, সেই ভ্যাকসিনটা আমরা একটু দেখি। তো মানুষ কিন্তু যখন প্রথম দিনের বাচ্চা আনে, একদিনের বাচ্চা আনে, অনেকেই দেখা যায় একটু সুবিধার জন্যে, মানে তাড়াহুড়া করার জন্যে বা সময় কম লাগানোর জন্যে বা পানি দিয়ে ভ্যাকসিন খাওয়াই দেয়, তো ওটা কিন্তু কার্যকরী খুবই কম। তো আমি যেটা মনে করি, আপনারা যারা বাচ্চা আনেন প্রথম দিন যেদিন বাচ্চাটা ছাড়বেন, ছাড়ার আগে আমি যেটা করতেছি দেখো ভ্যাকসিন, এই যে ভ্যাকসিনেশনটা মানে ভ্যাকসিনটা কিন্তু আমরা ছাড়ার আগেই দিয়ে নিতেছি। এই যে ছাড়ার আগে ভ্যাকসিনটা দিচ্ছি, এখানে আঠারোশো বাচ্চা, হয়তো একটু সময় লাগবে। আর ভ্যাকসিন একজন না, ভ্যাকসিন তিন চারজন দিতেছে, আর তিন চারজন দিলে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো আমাদের বাচ্চার সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো যে ভ্যাকসিনের বিষয়টা যেটা বললাম, সেটা আমিও মনে করি আপনারাও যারা ভ্যাকসিন দেন, হয়তো পরবর্তীতে যখন বড় হয়ে যাবে তখন চোখে ফোঁটা না দিতে পারলে পানিটা খাওয়াই দিলেন ঠিক আছে, কিন্তু প্রথম যেদিন বাচ্চাটা আসবে আমি মনে করি প্রথম দিন ছাড়ার আগে এক চোখে এক ফোঁটা দিয়ে দিলে কিন্তু খুবই ভালো হয়। আর আমরা আজকে যেটা দিলাম সেটা হচ্ছে, আর আমরা যে প্রথম যে রানীক্ষেত ভ্যাকসিনটা দিলাম সেটা হচ্ছে I B I B plus I B plus N D, মানে Ranikhet plus bronchitis. Ranikhet Ranikhet plus ব্রঙ্কাইটিসটা দিলে কি হয়, আর এই কিন্তু শীতের দিনে শীতের দিনে এটা একটু ভালো থাকে এবং রানীক্ষেতের এটা প্রকোপটা আর আসেই না, যার কারণে আমরা শীতের দিনে কিন্তু রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসটাই দেওয়ার সবসময় চেষ্টা করব, ঠিক আছে। আর আপনারা এটাই মাথায় রাখবেন, রাখা উচিত আমি মনে করি। ওই পানি দিয়ে খাওয়াই দিলে কিন্তু সেভাবে ই পাবেন না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন এই যে ভ্যাকসিনটা দেন, ভ্যাকসিনটা দিতে দিতে কিন্তু অনেক লেট হয়ে যেতে পারে। লেট হয়ে গেলে এই যে আমাদের একটা হাতের একটা গরম আছে, এই হাতের গরমটাই কিন্তু এটা দীর্ঘক্ষণ যখন ভরা থাকে তখন কিন্তু আর এটার ভিতরে যা যেটা আছে সেটা কিন্তু লাইফ লাইফ একটা জার্ম, মানে জীবন্ত, ও কিন্তু অতিরিক্ত গরম পেলে মারা যায়। যার কারণে আমরা কি করি, এই যে এই যে একটা কাপড় দেখতেছেন উপর, এই যে এই কাপড়টা কিন্তু আমি ওই যে ই বরফে ভিজে বরফে ভিজে রাখছি, তারপর কাপড়টা কাপড়টা যখন ঠান্ডা থাকে তারপরে এই কাপড়টাই কিন্তু আমরা হাত দিছি, অতিরিক্ত গরম কিন্তু আর ভিতরে যাবে না, যার কারণে কিন্তু ভ্যাকসিনটা অনেকক্ষণ ভালো থাকবে। এই কাজটা কিন্তু আপনাদের সবাই করা উচিত। তো এই খামারে আজকে বাচ্চা দিলাম হলো আঠারোশো। তো আঠারোশো চারটা হলো, চারটা ই করছে ওরা, বোর্ডিং করছে, একটা দুইটা, ওই যে একটা তিনটা, ওই যে একটা চারটা। এই চারটার মধ্যে যেহেতু শীতের দিন সাড়ে চারশো করে বাচ্চা ভাগে পাবে এরা। তো শীতের দিনে বোর্ডিংটা একটু আহ ই দরকার, বোর্ডিং ব্যবস্থাপনা অবশ্যই ভালো দরকার। আর সাড়ে চারশো করে বাচ্চা তো কমই আছে, এটা চলে আর কি। যাও বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, ধরো। হুম মাশাআল্লাহ, বাচ্চাগুলির কিন্তু সাইজও আহ চল্লিশ বিয়াল্লিশ গ্রাম পাঁচচল্লিশ গ্রাম পর্যন্ত বাচ্চাগুলি হবে, ঠিক আছে। সাইজ বাজ অনেক ভালো।
তো আপনারা যারা বাচ্চা প্রথম দিন আনেন, প্রথম দিন যে মেডিসিনটা ব্যবহার করতে হয় সেটা হলো, এটা কি পোলট্রিস্টাসল। হ্যাঁ, তো এই পোলট্রিস্টাসল পোলট্রিস্টাসল হলো পাঁচশো মুরগির জন্য হলো এক পাতা, টেন গ্রামের এক পাতা। তো এখন চারটা আছে, চার পাতা কিন্তু আমরা দিয়েছি। এটা হয়তো পাঁচ লিটারে দিছি টেন গ্রাম, পাঁচ লিটারে টেন গ্রাম। তো যত সেটা দুই ঘন্টা খাক, তিন ঘন্টা খাক, শেষ। শেষ হওয়ার পরে আমরা দেবো লাইসোভিট, এই প্রোবায়োটিক লাইসোভিট। এই লাইসোভিটটা চব্বিশ ঘন্টা চলবো। লাইসোভিটটা চব্বিশ ঘন্টা চলার পরে তারপরে আমরা দিব হয়তো নিউরিন আর ডক্সিবিট। এই হলো নিউরিন আর ডক্সিবিটটা চলবে একটানা তিন থেকে চার দিন। এইভাবে কিন্তু পাঁচ দিনের একটা কোর্স হয়ে গেল। এটা আমি এইভাবে মানে করার পরামর্শ দিই। তো আপনারা কে কিভাবে করেন সেটা তো জানি না, তো আপনারা ভালো হলেও বলতে পারেন, কমেন্টস করতে পারেন, আর যদি অন্যভাবে দেন কেউ সেটাও কমেন্টস করতে পারেন। তো শীতের দিনে যে বোর্ডিং ব্যবস্থাপনা, এটা যদি আপনি গুরুত্ব না দেন তাহলে কিন্তু অনেক বিপদে পড়তে হবে। যার কারণে শীতের দিনে যেটা করা উচিত, বা গরমের দিনেও আমরা গুরুত্ব দিতে হবে সবসময়, গরমের দিনেও শীতের দিনেও। তো শীতের দিনে কিন্তু গুরুত্বটা একটু বেশি দিতে হবে। আসো দেখি, এই যে যে আমরা বোর্ডিং করলাম, এই যে যে বোর্ডিং করা হয়েছে, এই যে এক একটা বোর্ডারের ভিতরে সাড়ে চারশো করে বাচ্চা আছে। তো সাড়ে চারশো বাচ্চা আছে দেখা যায় ইয়ের ভিতরে। তো এই ঘরটা তো বিশাল বড়, দেখেন ঘরটা অনেক বড়। তো এই ঘর বড় ঘরে কি হবে, এই বড় ঘরে কিন্তু ভিতর বাহিরে থেকে যে অক্সিজেন, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এসে এই জায়গাটা কিন্তু অনেকটা গরম করতে দিবে না, মানে অনেকটা গরম হবে না। ফজরের সময় কিন্তু তাপমাত্রা অনেক নিচে নেমে যাবে। যার কারণে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখাও, এই যে আমরা পর্দা রেখেছি, এই যে এই যে পলিথিনটা রেখেছি, এই পলিথিন এই পলিথিনটা কিন্তু আমরা এই এই যে যে পলিথিনটা রাখছি, এই পলিথিনটা কিন্তু এই চতুর্দিক দিয়ে আমরা ঘেরাও দিয়ে দেবো। চতুর্দিক দিয়ে আমরা এই পলিথিন দিয়ে ঘেরাও দিয়ে দেবো, যাতে বাচ্চায় কোনো রকম ওইভাবে বাতাসটা না পায়। আর এটা কিন্তু চার থেকে পাঁচ দিন এটা কিন্তু করতে হবে। আর বাচ্চার হিমিউনিটি যদি ছোটকালে ভালো থাকে তাহলে এটা কিন্তু বড়কালেও গ্রোথ ভালো হয়। আর ছোটকালেই যদি ঠান্ডার প্রকোপ এখানে থেকে যায় তাহলে কিন্তু বড় হলে এটা যে কোনো সময় একটা সমস্যা হতে পারে, সেটা ঠান্ডা লেগে যেতে পারে, তখন দেখা যায় মেডিসিনই অনেক সময় কাজ করে না। এই জন্য বোর্ডিং ব্যবস্থাপনা আপনাদের কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বোর্ডিং ব্যবস্থাপনায় যদি বাচ্চা আপনি ভালো করতে পারেন, পরবর্তীতে আপনি রেজাল্টও ভালো পাবেন এবং মুরগির রেজাল্ট ভালো আসলে আপনি কিন্তু লাভবান হবেন।